স্বল্প খরচে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিতে এডুকেশন, স্কলারশিপ এবং ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য বেটার কোনো অপশন খুঁজছেন? তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। আমরা মালয়েশিয়ার পঁয়ত্রিশটারও বেশি ইউনিভার্সিটির অথরাইজড অ্যাডমিশন পার্টনার। আমরা ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের জন্য আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপের ব্যবস্থা করে থাকি। মাস্টার্স ও পিএইচডি স্টুডেন্টদের জন্য জবের সুযোগ তো থাকছেই, একই সাথে থাকছে ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আসার সুযোগ। So why is the best option for you?
S N B
Let me tell you. Offer letter এবং ভিসা প্রসেসিং মাত্র তিরিশ দিনেই সম্পূর্ণ হবে এবং এর জন্য কোনো service charge or hidden charge একদমই লাগবে না। এক্ষেত্রে কোর্স, ইউনিভার্সিটি এবং স্কলারশিপ সিলেক্ট করার জন্য আমরা আপনাকে ফ্রি কাউন্সেলিং করব এবং আপনার এয়ার টিকিট বুক করা শুরু থেকে প্রি ডিপার্চার গাইড এবং বাসা খুঁজতে সবসময় আমাদের পাশে পাবেন। মালয়েশিয়া পৌঁছানোর পর এয়ারপোর্ট থেকে রিসিভ করা, ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করা, মেডিকেল এবং পরবর্তী সাপোর্ট তো থাকছেই। সো Study Network Bangladesh আপনাকে গাইড করছে শুরু থেকে শেষ পর্যন্ত। এখন দুই হাজার পঁচিশের জুলাই এবং সেপ্টেম্বর সেশনে ভর্তি চলছে। এখনই স্কলারশিপের জন্য ফ্রি অ্যাসেসমেন্ট করুন এবং আপনার পছন্দের ইউনিভার্সিটি খুঁজে বের করুন।